আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে জানেন যে ছাব্বিশে মার্চ রোজ বুধবার আমার যাওয়ার কথা ছিল নয়াবাজারে। আসলে নয়াবাজারে আজকে রসুনের কি আপডেট সেটাই দেওয়ার কথা ছিল, বাট আমি যেতে পারি নাই, সো আন্তরিকভাবে দুঃখিত। এর কারণ আর কিছুদিন পরে ঈদ হচ্ছে। তো যাই হোক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন এবং এই ভিডিওর জন্য ওয়েট করতেছেন। তো আমি দেখলাম যে যে কারণে আমি বাজারে যেতে পারি নাই, তারপরে যদি আমি বাজারের কিছু আংশিক যদি আপডেটটা আপনাদের সামনে প্রেজেন্টেশন করতে পারি তাহলে হয়তো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তার জন্যই আমি এই ভিডিওটা নিয়ে আসলাম, আশা করি অবশ্যই ভালো লাগবে। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে রসুন ক্রমাগত ক্রমাগত বাজারে এখন রসুনের আমদানিটা অনেক অনেক বেড়েছে। আমরা চাঁচকৈড় বাজারে কালকে দেখেছিলাম, তো ক্রমাগতই রসুনের দাম, রসুনের আমদানিটা বাড়ছে এবং যথেষ্ট দাম আমরা দেখেছি তিন হাজার পর্যন্ত বা বত্রিশশো চৌত্রিশশো পর্যন্ত নতুন রসুন আমরা দেখেছি। তো যাই হোক, কালকে আমরা চাঁচকৈড় বাজারে যেটা দেখেছি সর্বোচ্চ আমরা তিন হাজার পর্যন্ত একটা দেখেছি, আর মূল বাজার ছিল পঁচিশশো, ছাব্বিশশো, সাতাশশো টাকা পর্যন্ত মূল মেন বাজারটা আমরা দেখতে পেয়েছি। কিন্তু এখন আজকে নয়াবাজার যেই আপডেটটা আমি পেলাম বা শুনলাম, আমি দুই থেকে তিনজনের কাছে আমি কল করে শুনলাম। এখন এই তথ্যটা কতটা সত্য আল্লাহ জানে, তবে আশা করছি যে যে সকল মানুষের সাথে কথা বললাম বা আপডেটটা নিলাম, আশা করি সত্য হওয়াটাই নাইনটি হান্ড্রেড পার্সেন্ট হবে ইনশাল্লাহ। তারপরে যদি যেহেতু যেহেতু আমি যাই নাই, সেক্ষেত্রে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টি দেখবেন। So let's go. তো আজকে আমরা যদি ছোটো রসুনটা ধরি, ছোটো রসুনটা কিন্তু সর্বনিম্ন চোদ্দোশো বা তেরোশো থেকে শুরু করে ষোলোশো অবধি পর্যন্ত ছোটো রসুনগুলা কোয়ালিটি ভেদে এই রসুনের দামটা যাচ্ছে। অনেকেই বলছেন ভাই ছোটো রসুনটা কিন্তু এই দামটা যাচ্ছে, কিন্তু আসলে কোয়ালিটি থাকতে হবে। রসুন যদি শুকনা হয় তাহলে একটু দামটা অন্যরকম থাকে, এবং যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয় তখন দামটা দুই একশো টাকা কিন্তু সবসময় জাম করে, এটা কিন্তু বুঝতে হবে। আর একটা কথা বলছি, এখন বর্তমান যে রসুনের যে ওয়েট ভারী বা ভেজা আমরা বলি, তো এই ভারীটা বা ভেজার কারণে কিন্তু প্রতি মন মনে দুই কেজি করে ধলন নিচ্ছে, বা হচ্ছে এক্সট্রা যে রসুনগুলো নেয়, অর্থাৎ চল্লিশ কেজি উইদাউট, চল্লিশ কেজি ছাড়াও দুই কেজি নেয়। আচ্ছা, এটা আপনারা জানেন বর্তমান সময় কাঁচা রসুনের ক্ষেত্রে। তবে একসময় কিন্তু এক কেজি করে নিত, কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি দুই কেজি দুই কেজি করে নিচ্ছে। এবার আমরা মাঝারি রসুন দেখি, তাহলে সতেরো আঠারোশো থেকে শুরু করে বাইশ একুশশো একুশশো বাইশশো বলতে পারবো না, তবে একুশশোর মধ্যেই মাঝারি রসুনটা দেখা যাচ্ছে। তবে এটা কোয়ালিটি ভেদে যদি কোয়ালিটি ভালো হয় তাহলে নিঃসন্দেহে কিন্তু একুশশোর উপরে যেতে পারে। এবং আমরা যদি সর্বশেষ বলি হাই কোয়ালিটি রসুন এবং সবথেকে বড় রসুন, সেটা সেটা কিন্তু বাইশশো থেকে শুরু করে পঁচিশশো অবধি পর্যন্ত এই নয়াবাজার দেখা যাচ্ছে, মানে অর্থাৎ নয়াবাজার গুরুদাসপুর নাটোর এটা দেখা যাচ্ছে।
তবে যদি আমরা বলি চাষ করে চাষ করে তুলনায় কিন্তু আজকে বাজারটা একটু নিম আমার মনে হয়, যেটা বা যেটা শুনলাম সেই ক্ষেত্রে বলতেছি, কিন্তু আমি আবার বলছি হয়তো কথার মধ্যে ভুলও হতে পারে। তো এখন যে আপডেটটা বাজার যাচ্ছে হয়তো এটা কমতেও পারে বাড়তেও পারে বাজারটা, এটা কিন্তু মাথায় আপনারা রাখবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো ভুল তথ্য হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে খায়রুল ভাই এইটা বাজার যাচ্ছে বা এটা যাবে। তো এই ছিল। তো প্রিয় দর্শক, আশা করি রসুনের আপডেট সম্পর্কে আপনারা বুঝতে পারলেন, জানতে পারলেন। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। সামনে ঈদ, ঈদে সবাই ভালো থাকবেন এবং চেষ্টা করবেন যে যেখানেই যান অবশ্যই সচেতনভাবে যাওয়া আসা করবেন, এটাই অনুরোধ থাকলো। আর আমি আজকে একটা নতুন একটি ভিডিও আপলোড করবো না, একটা না দুইটা ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ, এই উইদাউট রসুনের ভিডিও ছাড়াও একটা হচ্ছে দুধের ভিডিও, অর্থাৎ কলম বাজারে আমি আসছি, তো দেখি কলম বাজারে দুধের কী পরিস্থিতি এটা দেখাবো, দুধ কতটা কেজি বিক্রি হচ্ছে এই ঈদের আগ মুহূর্ত। এবং আজকে একটা ভদ্রলোককে Masrun super shop, Masrun super শপের পক্ষ থেকে একজন আমরা কি বলবো একটা দরিদ্র মানুষের আমার আমার দ্বারা আমার মাধ্যমে তেনাকে একদিনের বাজার যা লাগে সেটাই মাসরুম সুপার শপের পক্ষ থেকে আজকে আমাকে দেওয়া হয়েছে। ইনশাল্লাহ সেই বাজারটা করেই আপনাদের ইনশাল্লাহ দেখাবো। আর আপনাদের আশপাশে যারা হয়তো দরিদ্র মানুষ আছে, প্লিজ প্লিজ ভাই, এটাই একটা হচ্ছে গোনাভাবের সময়, আপনারা জানেন। তো এই রোজার মাসে আপনি এক টাকা হলেও দান করুন ইনশাল্লাহ, ইনশাল্লাহ এই দানটা কিন্তু একসময় হিউজ পরিমাণ হয়ে যাবে। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সর্বোপরি যে কথা বলি, আসুন ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতপায় ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। ভাই আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ আবার দেখা হবে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর যদি নতুন কোনো ইনফরমেশন থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, চেষ্টা করবো সেই বিষয় নিয়ে সেইভাবেই আপনাদের ভালোবাসা বা আপনাদের যা যেমন চান সেই অনুযায়ী ভিডিও তৈরি করতে। বাই, আল্লাহ হাফেজ।